আজকের এই বাংলাদেশ একেবারে একটা বড় যুদ্ধের প্রান্তে দাঁড়িয়ে আছে। আপনারা এই গ্রামে বসে হয়তো টের পাচ্ছেন বা পাচ্ছেন না, ঢাকায় বসে আমরা বুঝতেছি। যদি এই কোরআন আপনারা শপথ নেন, এইবারে ইনশাল্লাহ কোরআনকে ভোট দেব, কোরআনকে সমর্থন দেব, কলিজার ধনটা সমর্থনটা আল্লাহর কোরআনকে দেব, এই ইমানটা, এই ভোট আল্লাহ আল্লাহ রাসূলকে দেব, কোরআনকে দেব, তাহলে আল্লাহ হয়তো আকাশ থেকে হাসিনার আযাব যেমন তুলে নিয়েছেন, আগামী আযাবও আল্লাহ তুলে নেবেন ইনশাআল্লাহ। ও ভাইয়েরা, মরতে হবে কিনা? মরতে হবে। প্রশ্ন কি হবে? মার রব্বুকা, তোমার রবকে? দ্বিতীয় প্রশ্ন কি? ওমা দীনুকা, তোমার দিন কি, তোমার কর্ম কি, বিশ্বাস কি? কর্ম বিশ্বাস, এটাকে তো দিন বলে। কি বিশ্বাস ছিল, কি চেতনা ছিল? হ্যাঁ, বিশ্বাস, বক্তব্য, কর্ম কি ছিল? মা দীনুক, তোমার দিন কি? উত্তর কি? ইসলাম। দেশ কি ইসলাম অনুসারে চলছে? ইসলাম অনুসারে চলছে না। এমন আইন বানাচ্ছে, এমন ইউরোপিয়ান বদমাশির আইন করতেছে যে মেয়ে মেয়েকে বিয়ে করবে, ছেলে ছেলেকে বিয়ে করবে। আল্লাহর গজবের আইন লেখা হচ্ছে। আকাশ থেকে পাথর রেডি। ভাই, আমেরিকার মতো পরাশক্তিকে আল্লাহ তাআলা দাবানল দিয়ে এমন ধরা ধরলেন, ওরা কাঁদতেছে, এখন কাঁদতেছে না? ইন্না বাতাশা রাব্বিকা লাশাদীদ। তোমার রবের শাস্তি সহজে আসে না, কিন্তু যখন আসে অনেক কঠিন রূপ নিয়ে আসে, ঠিক না? ফেরাউনকে সাজাটা কেমন দিয়েছিলেন? সহজ না কঠিন? একেবারে শুটকি বানিয়ে দিয়েছেন, পিরামিডে এখনো পাওয়া যায় তারে। আল্লাহ সহজে ধরেন না, যখন ধরেন নরম ধরা ধরেন। ফ্যাসিবাদকে আল্লাহ ধরা সহজে ধরেন নাই, পনেরোটা বছর আল্লাহ দেখেছেন, ধৈর্য ধরেছেন, কিন্তু যখন ধরেছেন সহজ না কঠিন? কত কঠিন! হায় রে, এক এক মন্ত্রীর বক্তৃতা শুনলে হৃদয় খান খান হয়ে যেত, এমন পাওয়ার। এক একজনের বক্তৃতা তোড়ে মনে হয় যেন ভিজা কাঠে আগুন ধরে যাবে, এমন অবস্থা, ঠিক না? মনে হয় যেন কিসের আলেম সমাজ, কিসের ইসলামী দল, কিসের দাড়ি টুপি, এগুলির এই দেশে কোনো অস্তিত্ব আগামী একচল্লিশ বছর একচল্লিশ সাল পর্যন্ত খুঁজে পাওয়া যাবে না, এরকম মনে হয়েছিল। এখন দেখি যে টুপি টুপি পাঞ্জাবি দাড়ি সব ঠিকঠাক মতো আছে, তাদের কোনো অস্তিত্ব নাই, ঠিক না? ইন্নাল বাতিলা কানা যাহুকা, যেটা বাতিল, যেটা অসত্য, এটা থাকার জন্য দুনিয়াতে আসে না, এটা বিদায় হওয়ার জন্য আসে, ধ্বংস হওয়ার জন্য আসে। প্রিয় ভাইয়েরা, এই বাংলাদেশ এখন লেবারের দেশ নাকি? সৌদি আরব গেলে দেখা যায় রাস্তা কুড়ায় বাংলাদেশিরা, সুইপারি করে বাংলাদেশিরা, আবার ভালো কাজও করে, মসজিদ ঝাড়ু বাইতুল্লাহ, মসজিদ নবীর ঝাড়ুদারও তারা, আলহামদুলিল্লাহ। কিন্তু যদি বাংলাদেশ এই কোরআনকে যদি ওয়াদা মতো ঠিক রাখতো, বাংলাদেশ লেবারের দেশ হতো না। এই বাংলাদেশে লেবারি করার জন্য ইউরোপ আমেরিকার লোকেরা হুমড়ি খেয়ে পড়তো। আমার ইচ্ছা হয় বাংলাদেশকে এইরকম একটা ধনী, সুখী, সমৃদ্ধ দেশ বানানো যাবে এই কোরআন দিয়ে। আর ছেয়ে ছেয়ে দেখব ইউরোপিয়ান আমেরিকান ভদ্রলোকেরা আমাদের দেশে চাকরি করতে আসতেছে। সম্ভব কিনা? সম্ভব কিনা? কতবার সম্ভব? হাজার বার সম্ভব। যে আরব দেশে খাবার ছিল না, যে আরব দেশের মানুষ চামড়া খেয়ে, মরা মুর্দা খেয়ে জীবন বাঁচাত, এই কোরআনের কারণে সেই আরব দেশে এমন সম্পদের বন্যা বান ডেকে গেছে, আজও আমেরিকা ইউরোপের ভদ্রলোকেরা আরব দেশে আসে চাকরি করার জন্য। কিসের কারণে? এই কোরআনের কারণে। ও ভাইয়েরা, আমরা দুনিয়াতে আসছি ইবাদত করার জন্য। কি করার জন্য?
ইবাদত, আল্লাহর গোলামি করার জন্য। মসজিদেও গোলামি করব, অফিসে গেলেও গোলামি করব, ঠিক না? পার্লামেন্টে বসেও কার গোলামি করব? পার্লামেন্টে বসে আল্লাহর গোলামির সুযোগ আছে? কার গোলামি করি? ব্রিটিশের গোলামি। আইন কানুন যা আছে সব ব্রিটিশরা যা রেখে গেছে এখনো তা। আর একাত্তরে তো ভারতের সংবিধান এনে, একটা মূর্তি পূজারী জাতির সংবিধান এনে তাওহীদবাদী মুসলমানের উপরে চাপিয়ে দেওয়া হয়েছে। সবচেয়ে বড় বেদাত, সবচেয়ে বড় শিরিক, যেই বেদাত শিরিক করলে নবীজির হাউজে কাউসারের পানি কাল কিয়ামতে নসিব হবে না, সেই সবচেয়ে বড় কুসংস্কার, সবচেয়ে বড় শিরকে আকবর হলো কোরআন বাদ দিয়ে অমুসলিম বেঈমান শয়তান ইবলিসদের সংবিধানে দেশ পরিচালনা করা। এর চেয়ে বড় কোনো বেদাত নাই, এর চেয়ে বড় কোনো শিরকে আকবর এই পৃথিবীতে নাই, ঠিক নাকি? আপনারা তো বেদাত মনে করেছেন শুধু চল্লিশা করা একটা বেদাত, তাই না? বা এই জিলাপিওয়ালা, এই যে যেটা আমরা করি একটা সুর করে জিলাপি আগরবাতি জ্বালাইয়া কিছু অনুষ্ঠান করি, এগুলি বেদাত। কিন্তু এগুলির চেয়ে উম্মুল বেদাত, সমস্ত মাদার অফ বেদাত, বেদাতের মা হইল রাষ্ট্র কোরআন ছাড়া চালানো। সংস্কার করতে হবে রাষ্ট্রকে, সংস্কার করতে হবে নিজেকে। কবরে গিয়ে দেখবেন যে আপনার ইমান নাই। কেন নাই? আপনি ভোট দিয়েছেন, গরুর বাছুরকে ভোট দিয়েছেন, গো বাছুর। বনি ইসরাইলরা মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে গেছে, তারা গরুর বাছুর একটা বানিয়ে পূজা শুরু করেছে নাকি? গরুর বাছুর পূজা শিরকে আকবর না? তো গরুর বাছুরের তো একটা অবয়ব ছিল, স্ট্রাকচার স্ট্রাকচার ছিল, কিন্তু সংবিধানের কোনো অবয়ব নাই, স্ট্রাকচার নাই, এটাও মূর্তি। যে সংবিধানে কোরআন নাই সেটাও কি? সেটাও একটা মূর্তি। তন্ত্র মন্ত্র, যেই তন্ত্র মন্ত্রে কোরআন নাই, এর প্রত্যেকটা মূর্তি পূজার শামিল। আফারাআইতা মান ইত্তাবা মান ইত্তাখাযা ইলাহাহু হাওয়া তাকে কি তুমি দেখেছ যে তার মাবুদ বানিয়ে নিয়েছে, পূজনীয় বানিয়ে নিয়েছে হাওয়াহ, তার মন গড়া বিধিবিধানকে, মন গড়া সংবিধানকে। বাংলাদেশে যেটা সংবিধান আছে এটা কি মন গড়া না আল্লাহর গড়া? হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাই, শাহ পরান রহমতুল্লাহ আলাই, খাজা মখদুম, তারপরে খান জাহান আলী, খাজা গরিব নওয়াজ, এরা প্রত্যেকে শাসক ছিলেন। আমরা তাদের নাম শুনলে রহমতুল্লাহ আলাই বলি, ঠিক না? আর কোন শাসকের নাম শুনলে রহমতুল্লাহ আলাই বলি? সাতচল্লিশ থেকে হ্যাঁ আইয়ুব খান রহমতুল্লাহ আলাই আমাদের মুখ দিয়ে আসে, ইয়াহিয়া খান রহমতুল্লাহ আলাই আমরা বলি, ভুট্টো রহমতুল্লাহ আলাই কে বলেন? হাত তোলেন দেখি। হ্যাঁ, মুখ দিয়ে কেউ কইলেও মনে হয় আপনারা বাঁশের লাঠি নিয়ে যায়, বেটা তুই পাইছটা কি, ঠিক না? রহমতুল্লাহ আলাই পাইতে চান? বাংলার শাসকরা রহমতুল্লাহ আলাই যদি পেতে চায় তাহলে কি লাগবে? কি লাগবে?